আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মুরগিগুলোকে আজকে দুপুরবেলা এখন খাবার দিতেছি। দেখেন ওরা দুপুরে আসলে তেমন একটা খাবার খায় না। আর আজকে থেকে এই দেখেন বস্তা কিন্তু খালি হয়ে গেছে, ব্রয়লার খাবার ওদের কাছ থেকে সরাই নিলাম। এই যে এই জায়গায় এতদিন ওদেরকে আমি ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, এই যে এতদিন আমি ওদেরকে ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, এখন থেকে ব্রয়লার খাবার ওদের জন্য নিষিদ্ধ। কারণ হচ্ছে আমি ওদেরকে প্যারেন্টস করতেছি, তো এখনও যদি আমি ওদেরকে ব্রয়লার খাবারটা খাওয়াই, আমার অনেক আগেই সরাই নেওয়া উচিত ছিল, কিন্তু আমি সরাই নাই। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমার মুরগিগুলো আসলে অসুস্থ ছিল। তো সেই অসুস্থতার কারণে ওরা অনেকটা শুক হয়ে গেছিলো, যে কারণে আসলে আমি ব্রয়লার খাবারটা সরাই নাই, যাতে ওদের স্বাস্থ্যটা একটু মোটামুটি ঠিক হয়, একটু পুষ্টির যে ঘাটতিটা আছে সেটা মোটামুটি ঠিক হয়। তারপরে আমি আশা করি এটা সরাই নেব। তো আলহামদুলিল্লাহ আজকে ব্রয়লার খাবার ওদের কাছ থেকে কেড়ে নিলাম এক পর্যায়ে। আর এই খাবার সরানোর কিন্তু একটা বিষয় আছে, বা খাবার যেটা আমি ব্রয়লার থেকে সোনালিতে আনলাম, তো এর কিন্তু একটা সিস্টেম আছে। আপনার যদি হঠাৎ করে আজকে ব্রয়লার শেষ, কালকে থেকে যদি আপনি সোনালি খাবার শুরু করেন প্যারেন্টস মুরগির জন্য, একটা বড় যে সমস্যাটা হয় সেটা কিন্তু ওরা সুখ হয়ে যায়। তো এই সমস্যাটা অনেকেই করেন। আর যারা মাংসের জন্য মুরগি পালন করেন তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হন এবং অনেক ক্ষতিরও সম্মুখীন হন। কারণ যারা মাংসের জন্য মুরগি পালন করেন তাদের মুরগি যদি সুখ হয়ে যায় তাহলে আমি মনে করি যে অনেকটা ক্ষতির সম্মুখীন তারা হয়। কারণ ত্রিশ দিন পরে যদি তারা মুরগির খাবারটা পরিবর্তন করে, যেমন বয় তারা তো ব্রয়লারই খাওয়াবে, ব্রয়লার স্টার্টার থেকে যখন ব্রয়লার গ্রোয়ারে নেয়, বা আপনি যদি ডিমের জন্য করেন বা বাচ্চার জন্য, ডিম বাচ্চার জন্য করেন, প্যারেন্টস করতে চান, তাহলে যদি আপনি ব্রয়লার থেকে ব্রয়লার স্টার্টার থেকে সোনালি গ্রোয়ারে নিতে চান, একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আপনাকে নিতে হবে। আপনাকে আমি ব্রয়লার থেকে ব্রয়লারে নেওয়া, মানে ব্রয়লার ছোটো খাবার থেকে ব্রয়লার বড় খাবারে নেওয়া, আর ব্রয়লার ছোটো খাবার থেকে সোনালি বড় খাবারে নেওয়া, এই দুইটা ধাপই একসাথে বলে দিতেছি। তো আপনারা যারা এরকম খাবার পরিবর্তন করবেন, তাতে প্যারেন্টস ক্ষেত্রে করেন বা মাংসের জন্যই করেন, মাংসের জন্য করলেও তো আপনাকে এক মাস পরে বড় খাবারটা দিতে হবে। তো হঠাৎ করে যদি আপনি বড় খাবারটা দেন তাইলে কিন্তু আপনার মুরগি শুকিয়ে যাবে। দাদা যারা মুরগির যারা মাংসের জন্য মুরগি পালন করতেছেন তারা কিন্তু অনেক লসের সম্মুখীন হইতে পারেন। তো মূল যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনারা মানে সকালে যদি ছোটো খাবারটা দেন, বিকালবেলা বড় খাবারটা দিবেন, আবার রাত্রিবেলা ছোটো খাবার দিবেন, এরকম মানে চেঞ্জ করে দুই একদিন এরকম পরিবর্তন করে যদি আপনারা খাবারটা দেন মুরগিকে, তাহলে আশা করা যায় তাহলে আশা করা যায় যে মুরগির একটা অভ্যাসে পরিণত হবে এবং মুরগি ওই যে শুকানোর যে একটা সমস্যা থাকে ওইটা শুকাবে না। কারণ আপনি গরু গোস্ততে অভ্যস্ত, আপনাকে যদি আলু ভর্তা মরিচ পোড়া দেওয়া হয় আপনি কিন্তু ওইটা খাইতে পারবেন না, খাইলে ওইটা তৃপ্তি মতন খাইতে পারবেন না, তা আপনি কিন্তু শুকিয়ে যাবেন। তো সেম ওই রকমেরই আপনি ব্রয়লারের খাবারটা হঠাৎ করে যদি সরাইয়া সোনালির খাবার দেন বা ব্রয়লার খাবারে ছোটোটা সরাইয়া বড়োটা দেন, ওটা কিন্তু অভ্যস্ত হচ্ছে ছোটোটা, আপনি বড়োটা দিলেন তাহলে কিন্তু মুরগির একটা সমস্যা হয় যে ওরা ওই অভ্যাসটা কিন্তু আর পাইল না। আর যদি আপনি এরকম উলট পালট করে দেন, সকালে একটা বিকালে অন্যটা, তাহলে কিন্তু ওরা একটা অভ্যাস হয়। আর এটার সঠিক নিয়ম হচ্ছে আপনি যদি যে যে খাবারটা এখন খাওয়াইতেছেন সেই খাবারটা থেকে অন্য যে খাবারটা খাওয়াইবেন ওইটা দিবেন সকালবেলা, বা ওইটা এমন একটা টাইমে দিবেন যে টাইমে মুরগির বেশি ক্ষুধা লাগে। তো ওই টাইমে আপনি যদি ওই যে খাবারটা এখন নতুন খাওয়াইতে চাইতেছেন ওই খাবারটা যদি ওই ক্ষুধার সময় দেন তাহলে ওইটা একটু বেশি খাবে। আর দুপুরবেলা একটু কম খায়, তখন আপনারা ওই যে আগে যে খাবারটা খাইছে ওইটা খাওয়াবেন, বা সন্ধ্যার সময় ওইটা খাওয়াবেন। এরকম খাবার একটু খাবার একটু এরকম পরিবর্তন করে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে আশা করি মুরগিগুলো সুখ সুখ হবে না, আপনারাও লসের সম্মুখীন হবেন না। তো আমার মুরগিগুলোর বয়স হচ্ছে আটচল্লিশ দিন। তো অনেকেই আসলে ওয়েট দেওয়ার জন্য বলতেছেন, আসলে আমার মিটার নাই, এটা হচ্ছে বড় সমস্যা। আর মিটারের একটু দামটা একটু বেশি, আর আমার এখন মিটার যেহেতু লাগে না এই জন্য আসলে কিনতেছি না। ওয়েট মোটামুটি আপনার, যেহেতু আমি প্যারেন্টস করতেছি আর ওদেরকে খাবার মাইপে মাইপে খাওয়াইতেছি, সেহেতু ওইরকম ওয়েট নাই, আর ওই ওরকম ওয়েট দেখাইতে পারতেছি না। কিন্তু এইটা শিওরলি বলতে পারতেছি যে এই মুরগি যদি মাংসের জন্য করেন তাহলে লাভবান হইতে পারবেন, কারণ আপনার আটত্রিশ দিনে কেজি আসে পড়ে, আর চল্লিশ দিনে হান্ড্রেড পার্সেন্ট আপনি কেজি পাবেন। সব মুরগি চল্লিশ দিনে আপনি কেজি আনতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় পালার ভিতরে, যেমন মুরগি যদি ঠান্ডা লাগে যায় অতিরিক্ত বেশি, তাহলে কিন্তু আনতে পারবেন না। মুরগি সুস্থ রাখতে হবে, তাহলে অবশ্যই আপনি আটত্রিশ চল্লিশ দিনে hundred percent tiger, original tiger হলে আটত্রিশ দিনে আপনি কেজি পাবেন। সেটা অবশ্যই আপনাকে অরিজিনাল টাইগারটা বেছে নিতে হবে। আপনি যদি ওই সোনালি বা অন্য কিছু বেছে নেন তাহলে কিন্তু হবে না। কালার বাট কিন্তু আপনার আটত্রিশ দিনে কখনো কেজি হবে না। আমার যতদূর ধারণা কালার বাট কিন্তু পঞ্চাশ দিনের আগে কেজি হয় না, কারণ আমি এর আগে কালার বাট পালন করছি। হয় না বলতে হান্ড্রেড পার্সেন্ট, যেমন একশো মুরগির একশো মুরগির গড় যে হিসাবটা, আসলে গড় হিসাব করতে গেলে আপনার পঞ্চাশ দিন লাগবে কালার বাট, আর আপনি টাইগারটা আটত্রিশ চল্লিশ দিনে পেয়ে যাবেন গড় হিসাবে। কিছু মনে করেন কম থাকবে, আবার কিছু কিন্তু বেশি থাকবে, এটা গড় আপনি এক কেজি পেয়ে যাবেন এরকম আর কি। তো যে জিনিসটা বলতেছিলাম যে খাবার পরিবর্তন একটা বিষয়, সে খাবার পরিবর্তনটা আপনারা অবশ্যই এরকম ম্যানেজ করে করার চেষ্টা করবেন। সকালে যদি আপনি যারা প্যারেন্টস করতেছেন, যেমন আমি এই প্যারেন্টস করতেছি, আমি সকালবেলা ওদেরকে সোনালি গ্রোয়ারটা দিতেছি এবং দুপুরবেলা ব্রয়লার স্টার্টার দিছি এতদিন যেটা খাওয়াইছি। তো এরকম দুই দিন করছি আমি, দুই দিনে আজকে শেষ। এখন থেকে পুরোপুরি ওদেরকে সোনালি খাবারটা দেবো এবং সোনালি খাবারটাই চলবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা প্যারেন্টস করতেছেন, এই যে লাইটটা দেখতে পারতেছেন, লাইটিংয়ের কিন্তু একটা বড় একটা ভূমিকা আছে যারা প্যারেন্টস মুরগি করবেন। তো এর পরবর্তী এর পরবর্তী ভিডিও কন্টেন্ট হচ্ছে লাইটিং বিষয়ে। যারা প্যারেন্টস করেন অবশ্যই ভিডিওটি দেখবেন। লাইটিং যদি ঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই মুরগির থেকে কাঙ্ক্ষিত ডিমের যে প্রোডাকশন সেটা কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।